প্রশ্ন উত্থাপন করেই বক্তব্য উপদেষ্টা কেন ঈদের বা তার মধ্যে কেন সময় সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত ইস্যুগুলো নিয়ে তিনি কথা বললেন বিভিন্ন টার্গেট গ্রুপকে সামনে রেখে নির্বাচন করিডর বন্দর ইস্যুতে কেন তিনি কথা বললেন এবং সেটিকে কেন্দ্র করে এই ঈদের মধ্যেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন পর্যায়ে একটা সৃষ্টি হয়েছে। না জানি ঈদের পরে কি হতে যাচ্ছে এবং এটা দশ দিনের ছুটি ঘোষণা করা হলো লম্বা ছুটি সেই ছুটি কেন দেওয়া হলো এত দিনের এর মধ্যে আসলে কিছু ঘটতে যাচ্ছে কি হতে যাচ্ছে নানান ধরনের প্রশ্ন গুঞ্জান মানুষের কানে মুখে ছিল সেই অবস্থার মধ্যে এসে আবার তিনি যে ভাষণকে দিয়েছেন সেই ভাষণের ব্যাপার তিনি যে সব শব্দ ব্যবহার করেছেন সেটিকে খুব কেয়ারফুলি বিএনপি নোটিশ করেছে তারা বলছে যে প্রধান উপদেষ্টা শব্দ চয়নের ক্ষেত্রে সব ধরনের রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছে আমি সে বিষয়ে আসছি এবং এটুকুও একটু মন্তব্য করে রাখতে হয় আমরা নিশ্চয় জানি যে আমার যদি খুব ভুল না হয়ে থাকে আজ অবধি অন্য কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান এই দেশের আর কখনোই ঈদকে সামনে রেখে জাতি উদ্দেশ্যে ভাষণ দেন ব্যতিক্রম শুধুমাত্র এই প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মমতাজ ইউসুফ যিনি রোজার ঈদকে সামনে রেখে এবং একই সঙ্গে স্বাধীনতা দিবসকে সামনে রেখে গত মার্চ জাতি উদ্দেশ্য ভাষণ দিয়েছিলেন ভাষণ যদি দেবেনই তাহলে তিনি তার উন্নয়নের ফেজতে গাইতে পারতেন বড় জোর কেন তিনি এই বিতর্কিত বিষয়গুলো সামনে নিয়ে এসে মানুষের মধ্যে এক ধরনের শঙ্কার সৃষ্টি করলেন নিশ্চয় এর মধ্যে কোনো কারণ আছে তিনি নয় জন লন্ডন সফরে যাচ্ছেন তিনি ইচ্ছা করলে আট জন দিতে পারতেন অথবা আরো দুই দিন আগে দিতে পারতেন জানি না কিছু একটা উদ্দেশ্য রয়েছে এটুকু আমরা মনে করতেই পারি ধারণা করতে পারি তো প্রধান উপদেশে যখন ভাষণ দিলেন তার পরপরই বিএনপি জরুরি ভিত্তিতে বৈঠকে ছিল স্থায়ী কমিটির সদস্যরা যেখানে শীর্ষ নেতা দলের তারেক রহমান উপস্থিত ছিলেন এবং এপ্রিলে যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে সেটি তারা প্রত্যাখ্যান করেছেন একই সঙ্গে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে যদিও বিএনপির এই অবস্থানকে মানুষ এখনো পর্যন্ত অতটা সিরিয়াসলি কেউ কেউ নিচ্ছেন কেউ কেউ হয়তো নিচ্ছেন না যেহেতু বিএনপি খুবই সুকৌশলে সব ধরনের সব ধরনের গঠনমূলক রাজনৈতিক ভাষা প্রয়োগের মধ্য দিয়ে তারা প্রতিব্যাক্তি জানি আসছে কিন্তু এইগুলোকে আবার কেউ কেউ দুর্বলতা হিসেবে দেখছে আমি নিজেও বলেছি অনেকেই বলছেন জুনলেও যদি নির্বাচন হয় সেক্ষেত্রে বিএনপি হয়তো মেনে নিতে বাধ্য হবে শেষ পেশাশক্তি সত্যি সত্যি শত শত ঘটনা ঘটে কিনা আমরা জানি না যাহোক ডিএনপি volutpat শেষে যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতি তারা উল্লেখ করেছে যে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রভাবিত হয়ে অন্তর্বর্তী সরকার আগামী বছর এপ্রিল মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে খুবই যৌক্তিক কথা তার প্রমাণ তো মধ্যে জামাত গত কয়েকদিন ধরে যা বলে আসছিল যে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এবং জামাতকে খুশি করার জন্য এবং জামাত তো এই সরকার পরিচালনা করছে বিহাইন্ড দ্য সবাই জানে সেই এপ্রিলেই ঘোষণা করা হয়েছে নির্বাচনের সময়সীমা এনসিপি জাতীয় নাগরিক পার্টি তো নির্বাচন চাই না তারা জাতীয় সংসদ নির্বাচন আগে কখনো স্থানীয় সংসদ নির্বাচন কখনো গণভোট কখনো তারা সংবিধান প্রণয়ন নতুন সংবিধান রচনা করায় বর্তমান সংবিধান চায় না সেই জায়গা থেকে এপ্রিলে সেটি যে যে কোনো অজুহাতে আবার পিছিয়ে যাবে সে বিষয়টি বিএনপি তাদের বৈঠকে তুলে এনেছে এবং বিজ্ঞপ্তিতে প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে খুবই যৌক্তিকতার সঙ্গে যারা বলে আসছেন বা এখনো বিএনপি বলছে যে এপ্রিল নির্বাচন অনুষ্ঠিত হতে গেলে ওই সময় যে প্রচন্ড গরম বা প্রতিকূল আবহাওয়া ঝড় বৃষ্টি বা গরমে মানুষ পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট দিতে ভোট যাবেন কিনা তো চরম মধ্যে থেকে যায় এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে নির্বাচনে তফসিল ঘোষণা হলে এপ্রিলের মধ্যে মানে এপ্রিলে নির্বাচন হলে সেজন্য যে প্রচার প্রচারণা রাজনৈতিক দলগুলোকে চালাতে হবে তখন তো রোজা পড়ে যায় কিভাবে তারা এই কাজটি করবে আরো বড় কথা যে সে সময় পাবলিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এসএসসি এইচএসসি অতএব এইগুলোর যে কোনো কিছুকে একটা অজুহাত হিসেবে দাঁড় করিয়ে সরকার তখন নির্বাচন মতলব বাড়বে এবং তেমনকি ঘোষণা দেবে বিএনপি তার বক্তব্য উল্লেখ করছে ভাষণের প্রধান উপদেষ্টা শব্দ চয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করেছে এবং এই জন্য তারা ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি নেতারা কোন ধরনের রাজনৈতিক সীমা লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা সেটি স্পষ্ট করে জানতে না পারলেও আমরা মোটামুটি ধারণা করতে পারি যেহেতু প্রধান উপদেষ্টা সময়ের সবচেয়ে বড় স্পর্শকাত যে দুটি বিষয় করিডোর এবং বন্দর হিসেবে কথা বলেছেন এবং বন্দরের বন্দর পরিচালনা পরিচালনা কোম্পানির হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রতিহতের আহ্বান জানিয়েছেন একইভাবে বক্তব্য থেকে তো এই বিষয়গুলো তো সেনাপ্রধান নিজে উল্লেখ করেছেন বিএনপি কথা বলছে বাম দলগুলো কথা বলছে অন্যান্য রাজনৈতিক দলগুলো কথা বলছে তাহলে কাদেরকে প্রধান উপদেষ্টা প্রতিহত করার ঘোষণা দিয়েছেন বা প্রতিহত করার জন্য আহ্বান জানিয়েছেন ঠিক সম্ভবত এই জায়গাটিতে বিএনপি ভরিস করার চেষ্টা করেছে যে তিনি সব ধরনের রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন এবং বিএনপি যদি সত্যি সত্যি এর ইঙ্গিত করে থাকে তারা অযৌক্তিক কিছু করেনি বিএনপি তার বিজ্ঞপ্তিতে বলছে যে পবিত্র ইদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গ অতিক্রম করে অর্থাৎ সাধারণ মানুষকে তিনি শুভেচ্ছা জানাবেন বা তার উন্নয়নের ফিস দেন এইগুলোর প্রসঙ্গ অতিক্রম করে জাতির উদ্দেশ্যে যে ভাষণে পরিণত করলেন এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর করিডর ইত্যাদি এমন সব বিষয় অবতরণ করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না তিনি বলেছেন সরকারের ম্যান্ডেট তিনটি একটা হচ্ছে বিচার সংস্কার আর নির্বাচন খুবই বাস্তবতা এটি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে বৈঠক বৈঠক খেলা সংস্কার কমিশন গুলোর যে সংস্কার সংস্কার আলোচনা প্রস্তাব এগুলো যে এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে দেশের বাউন্নটি রাজনৈতিক দল স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছে তারা ডিসেম্বর মধ্যে নির্বাচন চাই নিবন্ধে ছাব্বিশটি রাজনৈতিক দল জানিয়ে দিয়েছে তারা তাদের বক্তব্য তাদের সব ধরনের মতামতকে অগ্রাহ্য করে মাত্র দশ শতাংশ রাজনৈতিক দল বা রাজনৈতিক প্রতিনিধিত্ব করে জনগণের এমন দলের সবকিছুকে গ্রাহ্য করে বিবেচনা নিয়ে প্রধান উপদেষ্টা সবকিছু করে যাচ্ছেন না একের পর এক বিএনপি এখনো পর্যন্ত অনড় আছে আমরা জানি না তারা কোন ধরনের কর্মসূচিতে যাবে তবে ঈদের পরে নিঃসন্দেহে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে এটুকু আমরা যে কেউ বলতে পারি এই জন্যই বলছিলাম যে কেন কি উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ঈদের ঈদকে সামনে রেখে এ ধরনের বক্তব্য দিতে গেলেন ভালো থাকুন সবাই